বা পূর্ণ হলে বা না হলে তিনি আনন্দিত বা দুঃখিত হবেন না। অনন্য ভক্তি দ্বারা কায় মন বাক্য ঐকান্তিকভাবে তিনি পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করবেন। পারমার্থিক সাধনার পক্ষে অনুকূল শান্ত পরিবেশে বসবাসের জন্যই তিনি কামনা করবেন এবং এইভাবে অবৈষ্ণব জনাকীর্ণ স্থান সম্পূর্ণভাবে ত্যাগ করবেন।
এটুকুই থাক।
আচ্ছা প্রভু। তো এখানে বলা হয়েছে যে আমাদের কৃষ্ণ ভক্ত হতে গেলে কি কি গুণ থাকতে হবে সেই সম্বন্ধে এখানে বলা হয়েছে যে আমাদের আমরা যেটাই চাওয়া পাওয়ার যে একটা ব্যাপার থাকে, যে আমাদের মনের একটা ইচ্ছা, সেটা পূর্ণ হোক বা না হোক, সে সবসময় কি থাকতে হবে, আমাদের আনন্দিত থাকতে হবে, আমাদের কখনো দুঃখ পাওয়া যাবে না। আমরা যদি কোনো কিছু আমাদের মনের ইচ্ছাটা যদি পূরণ হয়ে যাও তাহলেও তেমন দুঃখ হ্যাঁ আনন্দিত হওয়া যাবে না, অথবা যদি আমরা নাও পাই তাহলে আমাদের কষ্ট কষ্ট পেতে কষ্ট পাওয়া যাবে না, মানে সবসময় সমভাবাপন্ন থাকতে হবে। তারপরেটাই বলা হয়েছে যে অন্যান্য ভক্তি দ্বারা, অর্থাৎ আমাদের যে ভক্তিটা এটা দ্বারা কায় মন বাক্য দ্বারা আমরা ঐকান্তিকভাবে কি করব, ভগবান পরমেশ্বরের শ্রীকৃষ্ণের সেবা করতে হবে। আমাদের এই মনটা সবসময় ভক্তি পথে মানে ভক্তিকে একান্তিক ঐকান্তিকভাবে পরমেশ্বর ভগবানের সেবা জন্য লাগাতে হবে। অন্যদিকে আমাদের মন বা বাক্য করা যাবে না। যেমন আমাদের কারোর সাথে যদি দেখা হয় তখন আমরা প্রথমে তাকে হরে কৃষ্ণ বা কৃষ্ণ সম্বন্ধীয় কোনো কথা তাকে বলতে পারি, বা আমাদের যদি কিছু জানার থাকে তাদের কাছ থেকে জানতে পারি, এমনভাবে। পরেরটা বলা হয়েছে যে পারমার্থিক সাধনা, অর্থাৎ আমাদের ভক্তি জীবনের যে পক্ষে অনুকূল এবং শান্ত পরিবেশ, এটাই বসবাসের জন্য হচ্ছে গিয়া কামনা করা উচিত। কারণ যে আমাদের যারা আশেপাশের লোকজন যদি অভক্ত বা অবৈষ্ণব থাকে তাদের জন্য কি হবে, আমাদের ভক্তি জীবনটা নষ্ট হয়ে যেতে পারে এবং তাদের কথাগুলো শুনতে শুনতে আমরা কি হতে পারি, ওই ভক্তি জীবন থেকে আমাদের বিচ্যুত হয়ে যেতে পারি। এর জন্য কি বলা হয়েছে যে পারমার্থিক সাধনা, অর্থাৎ ভক্তি জীবনের পক্ষে সবসময় একটা শান্ত শিষ্ট পরিবেশে থাকা, বসবাস করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। না হলে আহ এটা আমাদের ভক্তি জীবনটা ভক্তি জীবনের প্রতি অনেক প্রভাব ফেলতে পারে। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে ভক্তি জীবনের জন্য একটা পরিবেশ দরকার যেটা ভক্তি বর্ধিত করে। তাহলে এই জড় জগতে আমরা যেরকম পরিবেশেতে থাকছি সেটা এখন বোঝা যাচ্ছে এটা আসলে কি এটা ভালো সভ্য মানুষের পরিবেশ নয়, এটা হচ্ছে একটা পাগলের পরিবেশ। এই পাগলের পরিবেশে ভদ্র মানুষ থাকতে পারে না। আমরা যেভাবে চলাফেরা করছি জড়জাগতিক, কৃষ্ণ সম্বন্ধে নয়। বলছে কৃষ্ণবিহীন অনাবশ্যক যে গ্রাম্য কথনগুলো আছে সেগুলো পাগলের প্রলাপ। তা আমরা এত জন্ম জন্মান্তর ধরে এই পাগলের মতো বকছি, প্রলাপ করছি। জ্বর আসলে কি হয়, পাগলের মতো প্রলাপ করে। তা আমরা এই জড় জগতে এই জন্ম নয়, হ্যাঁ আশি লক্ষ জনম ভ্রমণ করে কি করেছি, এই চার লক্ষে প্রবেশ করেছি, মানে মানুষের দেহ প্রাপ্ত হয়েছি। তো এই আশি লক্ষ জন্মের যে এই প্রভাবগুলো এই মনুষ্য জন্ম কিছুটা পড়ে। এর জন্য আমরা কি হয়, অতিষ্ঠ হয়ে যাই, মানুষকে দেখতে মনে চায় না, মানুষের সাথে কথা বলতে বলতে এত বিরক্ত, মানে আগের জন্মেই তো বিরক্ত হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছি। তাহলে মনুষ্য জন্ম হচ্ছে একটা ভদ্র হওয়ার একটা কি দেহ। তাই এই মনুষ্য দেহে যদি আমরা ভদ্র না হই আর একটা ভালো অনুকূল পরিবেশ না খুঁজি কৃষ্ণ সম্বন্ধে, কৃষ্ণকে প্রাপ্তির জন্য, তাহলে তো অবশ্যই আমরা পাগল হব। এর জন্য পাগল বেশি পাগলামি করলে কি হয়, <clears throat> পাগলা গারদে নিয়ে যায়। তা আমাদের অবস্থা হচ্ছে কি, এখানে তো একটা খোলামেলা পাগলা গারদ, এই পৃথিবীটা একটা খোলামেলা পাগলা গারদের হসপিটাল। আরেকটা আছে কি, ওটা হচ্ছে কি চার দেয়ালের।
যেটা আসলে অরিজিনালি হসপিটালে থাকা হয়। এর জন্য আমাদের কি দরকার? কৃষ্ণ। বলছে কৃষ্ণ চিন্তা করলে আমাদের সব পাগলামি চলে যাবে, কৃষ্ণ চিন্তা করলে আমাদের কি মন সবকিছু ভালো হয়ে যাবে। এর জন্য অবশ্যই আমাদের কি করা উচিত? হ্যাঁ, ভগবানের নামের আশ্রয় গ্রহণ করা উচিত। আমরা যেখানেই থাকি না কেন ভগবানের ধ্যানে হোক, চোখ বন্ধ করে হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র করতে পারি, তাহলে কি হবে? হ্যাঁ, আমরা শান্ত হতে পারবো। কারণ আমাদের মন এতই চঞ্চল হয়ে গেছে এই পাগলাগারতে থেকে, এই অসভ্য সমাজে, হ্যাঁ, পাগল হয়ে যাওয়ার পালা। এখন এই পাগলামি <clears throat> কি করতে হবে? ধীর গতিতে কি আমরা চঞ্চল ছিলাম, এখন ধীর হতে হবে, স্থির হতে হবে। এর জন্য ভগবানের নাম গ্রহণ করা উচিত। নেক্সট তিনটা পয়েন্ট আছে, কে পড়বেন? নানা মাতাজি বলুন।
হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। থ অধ্যাত্মা বিদ্যা বা পরাবিদ্যা নিত্য, কিন্তু প্রাকৃত দেহের অবসানের সাথে সাথেই জড়বিদ্যা বা জড়জ্ঞানের বিনাশ হয়। এই সত্য উপলব্ধি করে তত্ত্বানুসন্ধানী বিজ্ঞানী কিংবা দার্শনিকের মতো পরমার্থ বিদ্যার অনুশীলন করবেন। আমাদের কৃষ্ণ ভাবনার উন্নতির পদ্ধতি খুবই সরল ও সহজ। আমরা যদি আন্তরিকতার সঙ্গে বৈষ্ণবদের পাদপদ্মের আশ্রয় গ্রহণ করি এবং ঐকান্তিকভাবে আমাদের লক্ষ্যে পৌঁছাতে কামনা করি, শ্রী চৈতন্য মহাপ্রভু নিঃসন্দেহে আমাদের উপর তার কৃপা বর্ষণ করবেন। অর্থাৎ আত্মার এই সমস্ত দিব্য গুণাবলী রয়েছে, সুতরাং আমরা যতই আমাদের চিন্ময় সত্তার নিকটবর্তী হব, ততই এই গুণাবলী আমাদের মধ্যে প্রকাশ পাবে। তো এখানে বলা হয়েছে অধ্যাত্মা বিদ্যা বা পরাবিদ্যা নিত্য। আমরা যে ভগবানের সাথে আমাদের যে মানে শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে, এগুলো হচ্ছে আমাদের সাথে নিত্য। আমরা যদি আমাদের যদি মৃত্যু হয় তারপরে আমাদের এই গুণগুলা, এই শিক্ষাগুলা, বিদ্যাগুলা থাকবে। কিন্তু জড়বিদ্যা এটা আমার যে মৃত্যুর সাথে সাথে এগুলো আমার যে মানে বড় বড় ডিগ্রি, তারপরে যে আমি এত মানে চাকরি, এগুলা মানে মৃত্যুর সাথে সাথে আমার এগুলো শেষ হয়ে যাবে। তো আমাদেরকে মানে এই সত্য উপলব্ধি করতে হবে যে পরমার্থ বিদ্যার অনুশীলন, এগুলো আমাদেরকে অনুশীলন করতে হবে। তারপরে বলছে আমাদের কৃষ্ণ ভাবনার উন্নতি পদ্ধতি খুবই সহজ। তো ভক্তি হচ্ছে মানে সরল, সরল আবার কঠিন। যারা মানে যারা ভক্তি করে এবং ভগবানের, এখানে বলছে যে মানে আমাদের কৃষ্ণ ভাবনা ভাবনার উন্নতি পদ্ধতি খুবই সরল ও সহজ। তো আমরা যে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠবো, এটা হচ্ছে সহজ আবার সরল। আবার যারা জড় জাগতিক তাদের জন্য এটা কঠিন। তো আমরা যদি আন্তরিকতার সঙ্গে বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হয়ে বৈষ্ণবদের পাদপদ্ম আশ্রয় করি বা তাদের আশ্রয়ে থাকি, তাহলে আমরা আমাদের যে ভক্তি বা কৃষ্ণ ভাবনার যে সঙ্গ, এটা আমরা প্রভু মানে এটার সাথে আমরা আমরা যদি বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হয়ে মানে বৈষ্ণবদের পাদপদ্ম, তাদের পাদপদ্ম আশ্রয় করি, তাহলে আমরা অতি সহজেই কৃষ্ণের নিকটে পৌঁছাতে পারবো। তারপর বলছে যে যদি আমরা ঐকান্তিক ঐকান্তিক ভাবে নিষ্ঠার সাথে যদি আমরা আমাদের কামনা মানে লক্ষ্যে পৌঁছাতে বা বাসনা করি বা ইচ্ছা পোষণ করি, তাহলে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু আমাদেরকে জন্ম জন্মান্তর ধরে ভগবানের সাথে যে আমাদের একটা নিত্য সম্পর্ক, এটা আমাদের জন্ম জন্মান্তর ধরে এই আমাদের এই নিত্য সম্পর্ক রয়েছে। তো আমরা জন্ম যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হই, তখন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মায়ের কবলে পড়ে আমরা যে ভগবানের সাথে যে আমাদের একটা সম্পর্ক, সেই সম্পর্ক ভুলে যাই। এখানে কথাই বলা হয়েছে প্রভু, যদি আমরা মানে আমাদের এই মায়ের কবল থেকে দূরে থেকে যদি কৃষ্ণ ভাবনার পথে অগ্রসর হয়, তাহলে আমরা মানে আমাদের মধ্যে যে ভগবানের সাথে যে নিত্য সম্পর্ক, এই গুণগুলো প্রকাশ পাবে। হরে কৃষ্ণ, প্রণাম।
হরে কৃষ্ণ। পিতা তার সন্তানকে যখন, সন্তান তার পিতাকে যখন হারিয়ে ফেলে তখন সে পাগল হয়ে যায়, অনেক কান্নাকাটি করে। কেউ হারিয়ে গেছেন কিনা জানি না। ছোটকালে মেলাতে দেখতাম পিতামাতা থেকে সন্তান বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন সন্তান হ্যাঁ সরিষা ক্ষেতের উপরে হামাগুড়ি দিয়ে কান্নাকাটি করছে, হুম মা রে বাবা রে করে কান্না করছে, জোরে জোরে চিৎকার করছে, ও মা ও বাবা তুমি কোথায়, ও মা ও বাবা তুমি কোথায়, ও মা ও মা ও মা তুমি কোথায়, আমি হারিয়ে গেছি। তা আমাদের অবস্থাটা ঠিক ওই রকমই। আমরা পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণকে হারিয়ে এই জড় জগতের <clears throat> ক্ষণিকের পিতামাতাদের সত্য বলে মনে করছি, পার্মানেন্ট অলওয়েজ সে আমাকে রক্ষা করবে এরকম একটা মনে করছি। কিন্তু এই আশি লক্ষ জনম আমার কি হয়েছে, প্রতিবারই আমি পিতামাতা হারিয়েছি। আশি লক্ষ জনম যতবার আমি জন্মগ্রহণ করেছি এই পৃথিবীতে, ততবারই আমি পিতামাতা হারিয়েছি। এই চার লক্ষে যখন প্রবেশ করেছি তখনও এই পিতামাতাকে আঁকড়ে ধরেছি, এটাই আমার আসল পিতামাতা। কিন্তু এখানেও দেখছি আমাদের হারাতে হবে, সবাইকে রেখে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। এখানেও মা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে হারাবো। তা অন্তিমে এই বেদনা অনেকেই সহ্য করতে পারে না। এর জন্য কি হয়, নানান রকমের কি হ্যাঁ বিভিন্ন রকমের রোগে রোগাক্রান্ত হয়। অনেক সময় এইসব কথা চিন্তা করে স্ট্রোক পর্যন্ত করে, আর জ্ঞান ফিরে না। আর তখনই কি হয়, <clears throat> পরবর্তী জন্মে কার কথা চিন্তা করে স্ট্রোক করেছে, অপ্রকট হয়েছে, আত্মীয় স্বজন পুত্র পরিজন। হ্যাঁ কেউ যদি কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের কথা চিন্তা করে স্ট্রোক করে এই পৃথিবীতে চলে যায়, অন্তিম নিঃশ্বাস ত্যাগ করে, সে তৎক্ষণাৎ ভগবত ধাম প্রাপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমরা স্ট্রোক করছি, শেষ নিঃশ্বাস ত্যাগ করছি কি আত্মীয় স্বজন পুত্র পরিজন ঘর বাড়ি এগুলা চিন্তা করি, এর জন্য আমরা পাগল হতে চলেছি। <clears throat> হয়তো অনেকে কি স্ট্রোক করে এই দুনিয়াতে থেকে যায়, চলে যায় না, আরো শাস্তি, আরো একটা শাস্তি সে প্রাপ্ত হয়। তা আমাদের উচিত কি এই জড় জগতের সব মায়ার বন্ধন ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে করতে যেন এই দুনিয়া থেকে চলে যেতে পারি। আর তার কথাই চিন্তা করা উচিত। সেই হচ্ছে আমাদের পরম পিতা, পরম মাতা, পরম বন্ধু, পরম ভাই, পরম কি স্বামী। আর আমরা যদি এগুলা না ত্যাগ করি তাহলে কি আমাদের প্রতি কি কৃপা বর্ষণ হবে না। যেহেতু জড়জগতের মায়ার অন্ধকারে কি চোখ দুটো অন্ধ হয়ে আছে, তাহলে সেই জায়গা কিভাবে বাড়ি বর্ষণ করবে? যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন কি হয়, প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হয়। তো তদ্রূপ বাড়ি বর্ষণের কারণে অনেক ফসলাদি হয়। তা আমাদেরও এই হরিনামের আশ্রয় যখন গ্রহণ করব তখন চৈতন্য মহাপ্রভু কি করবে, বাড়ি বর্ষণ করবে। আর তখন আমাদের আনন্দের সীমা নাই, নিরানন্দ দূরে যায়, আনন্দের সীমা নাই। যেমন গুরু মহারাজ সর্বদাই কি আনন্দে থাকেন, তার জন্য আমাদেরও সেই কথা বলেছে, নামের আশ্রয় গ্রহণ করুন, <clears throat> ভগবানের কথা স্মরণ করুন, হ্যাঁ দিব্য আনন্দ প্রাপ্ত হবে। এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে, কোনো কিছু বলার? এখান থেকে কারো কোনো প্রশ্ন? যদি কারো কোনো প্রশ্ন না থাকে, নেক্সট আমাদের থাকবে প্রাথমিক নিয়ম বৈষ্ণব সদাচার গ্রন্থের।